আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ। দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
নমস্কার, খবরের অন্তরালের খবর নিয়ে ক্যালকাটা ডায়ালগস থেকে মনোজ দাস বলছি। অক্টোবর মাসে বাংলাদেশের সবচেয়ে উথাল পাতাল ঘটনা বা গুরুত্বপূর্ণ বিষয় কি, এই প্রশ্নের উত্তরে যে ঘটনাটি প্রথমে মনে আসে সেটা হলো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দেশের উচ্চপদস্থ 25 জন সেনাকর্তার বিচার প্রক্রিয়া এবং সেই ব্যাপারে তাদের নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি। নতুন করে বলার প্রয়োজন পড়ে না যে বিষয়টি একেবারে তুলকালাম বাঁধিয়েছে সেনাবাহিনী ও সরকারের মধ্যে। এই ঘটনার সঙ্গে গভীর যোগসূত্র আছে আর একটি ঘটনার, সেটি হলো ভারতের মিলিটারি ইন্টেলিজেন্সের অফিসারদের বাংলাদেশ সফর। এই দুই বিষয় এবং তাদের মধ্যে যোগসূত্র নিয়ে এখনকার আলোচনা। 24শে আগস্টে মোহাম্মদ ইউনূসের সরকার ক্ষমতায় বসার পর থেকে ভারত বাংলাদেশ সম্পর্কের অবনতি। সেই সম্পর্ক ঠান্ডা হতে হতে এখন একেবারে বরফ হয়ে গেছে, যাকে বলে তেমন বরফ নয়, একেবারে হিম শীতল হিমশৈলের মতো হয়ে গেছে। বিশদে যাব না এই মুহূর্তে, কারণ তার প্রয়োজন নেই। রাজনীতি সচেতন মানুষ শুধু নন, এই খবর সাধারণ মানুষেরও অজানা নয়। মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ যত ইসলামী উগ্রপন্থার দিকে এগিয়েছে, সন্ত্রাস ও জঙ্গিবাদের দিকে এগিয়েছে, পাকিস্তানের সঙ্গে নিবিড় সম্পর্ক তৈরি করেছে, চীনের সঙ্গে ঘনিষ্ঠতা করেছে, ভারতের কপালে চিন্তার ভাঁজ তত চওড়া হয়েছে। সরি, বাংলাদেশের এইসব কাজে একটা ব্রেক টানার চিন্তা ক্রমশ বেড়েছে ভারতের জনগণ ও শাসকের মনে। এতদিন ভারত চরম কোনো ব্যবস্থা, আরও স্পষ্ট বললে সামরিক হস্তক্ষেপের কথা ভাবেনি। অর্থনৈতিক ও বাণিজ্যিক বাধা নিষেধ আরোপের মধ্যে ছিল, কিন্তু সেই অবস্থান পেরিয়ে ভারত যে সামরিক হস্তক্ষেপের কথা সিরিয়াসলি ভাবতে শুরু করেছে সেটা বুঝিয়ে দিল ভারতীয় সেনাবাহিনীর 4 উচ্চপদস্থ অফিসারের বাংলাদেশ ভ্রমণ গত 14 থেকে 16ই অক্টোবর। একটা অদ্ভুত যোগসূত্র দেখুন, অক্টোবরের 8 তারিখে ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 25 জন প্রাক্তন ও বর্তমান সেনাকর্তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের দায়ে গ্রেপ্তারি পরোয়ানা জারি করল। সঙ্গে সঙ্গে বাহিনীর মধ্যে শুরু হয়ে গেল তীব্র বিক্ষোভ। ট্রাইব্যুনালের আদেশের বিরুদ্ধে পরদিন 9 অক্টোবর ঢাকা ক্যান্টনমেন্টে মিটিং করলেন 56 জন জেনারেল। আর ওই একই দিনে ভারতীয় মিলিটারি ইন্টেলিজেন্সের 4 কর্তা বাংলাদেশ সফরে আসবেন বলে বিবৃতি জারি করল বাংলাদেশ সেনা। কি মনে করেন, কাকতালীয় ঘটনা? একদমই নয়। দুয়ের মধ্যে স্পষ্ট যোগসূত্র আছে। IANS বা ইন্দো এশিয়ান নিউজ এজেন্সি 12 অক্টোবর প্রকাশিত একটি প্রতিবেদনে ব্যাখ্যা করেছে, ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালে সেনা অফিসারদের বিচারের প্ল্যান প্রোগ্রামের পিছনে আসল মাথা কারা, সেটা বলেছে। কি বলেছে সেখানে? হেডলাইন খবর হচ্ছে, ICT set to chargesheet 150 additional serving and retired officers of Bangladesh Army. এই হেডলাইনে একটি বিশ্লেষণাত্মক খবর পেশ হয়েছে। সেখানে বলা হয়েছে, in mounting trouble for Bangladesh Army officers, more than 150 serving as well as retired officers have come under the lens of the International Crimes Tribunal over excesses on students and dissenting voices, their enforced disappearances and killings, and therefore may face penal action soon. অর্থাৎ বুঝতেই পারলেন, আইসিটি ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল তারা গ্রহণ করেছে 150 জনের একটা লিস্ট তারা তৈরি করেছে। এবং সেই লিস্টে কাদের লিস্ট? যারা এই স্টুডেন্ট, ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা হিংসাত্মক ব্যবস্থা নিয়েছে তাদেরকে, এবং এছাড়াও ওই এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্স মানে গুম খুন ইত্যাদি ব্যাপার। সেখানে আরও বলা হয়েছে, a new chargesheet is set to be brought against these serving and retired officers of the Bangladesh Army, and warrants may be issued against them from Tuesday to Thursday, those privy to the information said. মানে এই খবরের সাথে এই আইসিটির তরফে যারা এই ঘটনার সাথে, এই সমস্ত ব্যাপারের সাথে জড়িত, যাদের জ্ঞান আছে, তারা বলছে যে গত মঙ্গলবার, যে মঙ্গলবার মানে গত মঙ্গলবার থেকে বৃহস্পতিবারের মধ্যে এই 150 জন তাদের বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু হবে। 25-এই যে শেষ নয়, 150 জনের তালিকা যে আছে এই কথাটি সরকারের তরফ থেকে চেপে রাখার আপ্রাণ চেষ্টা চলছে। সবাই অস্বীকার করছে যে 150 জনের নামের তালিকা বলে কিছু আছে, অথচ প্রাথমিকভাবে ঠিক হয়েছিল গত মঙ্গলবার 15 অক্টোবর থেকে 17 অক্টোবর বৃহস্পতিবারের মধ্যে বাকি 125 জনের নামে কিংবা সেই রকমই পরোয়ানা জারি হবে। হয়েছে কি না? কেন হয়নি? কারণ মঞ্চে উপস্থিত হয়েছে ভারত, ভারতীয় সেনা, আর তার ফলে আপাতত একটু থিতিয়ে গেছে আইসিটির এই পরিকল্পনা, থমকে গেছে পাকিস্তান। পাকিস্তানের, আপনি হয়তো ভাবছেন পাকিস্তানের নাম আবার উঠছে কেন? পাকিস্তান তো এসবগুলো করছে, এটা তো ICT, international crime tribunal, Bangladesh সরকার। উঠছে এজন্য যে পুরো প্ল্যানটা ছকেছে পাকিস্তান। কাকে সঙ্গে নিয়ে? জামাতকে সঙ্গে নিয়ে। এনসিপির ছেলে ছোকরারা তো রাজনীতির দাবা খেলায় অবোধ শিশু, তারা ওই ছাগলের তৃতীয় সন্তানের মতো লাফিয়ে যাচ্ছে। এই বিষয়ে ইন্দো এশিয়ান নিউজ এজেন্সি, অর্থাৎ পাকিস্তানের সম্পৃক্ততা নিয়ে ইন্দো এশিয়ান নিউজ এজেন্সি কি লিখেছে পড়ি একটু। Meanwhile, it is learned two mid-ranking undercover officers of Pakistani ISI arrived in Bangladesh in August this year to work with ICT and a few more key figures. এর অর্থ গত আগস্ট থেকে আইসিটিকে দিয়ে এই ষড়যন্ত্রের বা এই কাজের, যেটাই বলুন না কেন, চূড়ান্ত রূপ দিতে পাকিস্তানের আইএসআই এর দুজন মধ্যম র্যাঙ্কের অফিসার বাংলাদেশে আছেন। এরা কয়েকজন বাংলাদেশি সেনাকর্তা, জামাতে ইসলামী নেতা এবং সরকারের কয়েকজন উপদেষ্টার সঙ্গে আলোচনা করে কাদের বিচার হবে আইসিটিতে সেনাবাহিনীর, সেই নামের তালিকা চূড়ান্ত করেছে। বাংলাদেশ আর্মির যে অফিসার এবং অন্য যারা পাকিস্তানের আইএসআই এর সঙ্গে এই বিষয়ে যুক্ত থেকে তালিকা তৈরি করেছেন, তাদের মধ্যে আছেন লেফটেন্যান্ট জেনারেল SM Kamrul Hasan. তিনি কে? তিনি Principal Staff Officer of the Armed Forces Division. আছেন খলিলুর রহমান, তিনি ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার। আছেন আদিলুর রহমান খান, ইনি adviser in the interim government. আছেন brigadier general retired Abdullahi Aman Azmi, son of Jamaat-e Islami leader Ghulam Azam.
আর অ্যাডভাইজারের মধ্যে কারা আছে সরকারের? আসিফ নজরুল আইন উপদেষ্টা, Tajul Islam Jamaat Islami leader and now chief prosecutor of the International Crimes Tribunal. এছাড়াও আরও আছে এবং আরও আছে, তারা কিসের জন্যে? এই তালিকা চূড়ান্ত করবার কাজে। কোন তালিকা? ওই যে আর্মি অফিসারদেরকে ফাঁসানো হবে। এই 150 জনের বাইরে আরও কারা আছেন সে বিষয়ে কি বলা হয়েছে এই সংবাদ প্রতিবেদনে? কাদের? Indo Asian News Agency. According to sources, সেখানে বলা হয়েছে, according to sources in the ICT, charges will also be framed against all the army chiefs who had served from 2009 to 2025. অর্থাৎ ওয়াকারুজ্জামান সাহেব ছাড়াও আরও যত আর্মি চিফ হয়েছেন 2009 থেকে 2025, তাদের বিরুদ্ধেও গ্রেপ্তারি পরোয়ানা জারি হবে। অর্থাৎ ওয়াকার উজ্জামান সাহেবও বাদ যাচ্ছেন না। তিনি এবং তার পূর্ববর্তী আর্মি চিফ যারা 2009 থেকে 2025 পর্যন্ত কাজ করেছেন, সবাইকে বিচারের আওতায় আনা হবে। তিনি আসবেন, বিমান বাহিনীর প্রধান আসবেন। আচ্ছা, বিমান বাহিনীর প্রধানের এখানে কি অপরাধ সেটাও লিখেছে আইএএনএস সংবাদ পোর্টাল। তারা লিখছে, during last year's July August movement against the previous Sheikh Hasina regime, hundreds of students and civilians were killed by security forces, while bullets were also fired from helicopters using sniper rifles. অর্থাৎ হেলিকপ্টার থেকে গুলি ছুড়ে মারা হয়েছে এবং সেটা হচ্ছে হেলিকপ্টার বিমান বাহিনীর, সেই জন্যে বিমান বাহিনীর যিনি প্রধান তাকেও ধরা হবে। It is for this reason that the chief of Bangladesh Air Force, BAF, and a few top officials of the Bangladesh Air Force are also likely to be named in the charge sheet. বাংলাদেশ নৌবাহিনীর কিছু অফিসারও আসবেন আইসিটি বিচারের আওতায়, কারো মুক্তি নেই। এই সম্পর্কে লেখা হয়েছে এই সংবাদ প্রতিবেদনে, this time the target has assumed a broader spectrum wherein the accused are the Bangladesh Army top brass, Bangladesh Air Force chief, and some Bangladesh Navy officers who had discharged important responsibilities and sensitive duties during Sheikh Hasina's tenure. তাদের মধ্যে সব নাম টাম, তার মধ্যে অনেক কিছু নাম আছে। তার মধ্যে কি কি নাম আছে দেখুন, শুধু যে সেনাকর্তা তাও নয়, ডিজিএফআই এর আছে, NSI, RAB, SSF, PGR, prime ministers and প্রেসিডেন্টের অফিসে যারা কাজ করেছেন তারা, মিলিটারি অ্যাটাসে বিভিন্ন এম্বাসিতে, বাংলাদেশের বিদেশের বিভিন্ন এম্বাসি ইত্যাদিতে যে মিলিটারি অ্যাটাচি কাজ করেছে তাদেরও ধরা হবে, তাদেরও ধরা হবে। যাকে বলে একেবারে বেড়াজাল ফেলে মাছ ধরতে নেমেছে পাকিস্তানের আইএসআই এবং তার বাংলাদেশি স্যাঙাত জামায়াতে ইসলামী। মুক্তিযুদ্ধ আওয়ামী লীগের সঙ্গে সম্পৃক্ত কাউকে তারা বাঁচতে দেবে না। প্রথম ক্ষেপে 25 নাম বেরোতেই সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের ওপর প্রবল চাপ তৈরি হয়েছিল এবং সে চাপ দিয়েছিল বাংলাদেশ সেনাবাহিনীর ভেতরে যে জামাত ও পাকিস্তানপন্থী সেনা অফিসার আছেন তারা চাপ দিয়েছেন, তারাও দিয়েছেন তাদের মতো করে। কীরকমভাবে তাদের চাপটা সেখানটায় এই সংবাদ সূত্রে বলছে, it is further learned that several pro-Jamaat officers in the Bangladesh Army, Bangladesh Air Force and Bangladesh Navy are working as a pressure group to force Army Chief General Waker-uz-Zaman to abide by the decision of the Yunus government. অর্থাৎ ইউনূস গভর্নমেন্ট মানে আইসিটির এই হুকুম, এই গ্রেপ্তারি পরোয়ানা মান্য করার জন্যে জামায়াতে ইসলামী মতবাদের যে অফিসাররা রয়েছে বাংলাদেশ সেনাবাহিনীতে, বাংলাদেশ এয়ারফোর্সে, বাংলাদেশ নেভিতে, তারা ওয়াকারুজ্জামানের ওপর চাপ সৃষ্টি করেছে। They are also doing preparations for launching the Islamic Revolutionary Army, that is IRA, যেটা আমি কয়েকটা প্রতিবেদনে আপনাদের কাছে ইতিপূর্বে বলেছি, immediately after the current army chief is removed. এই বর্তমান আর্মি চিফকে রিমুভ করার পর, পদচ্যুত করার পর, তারপরে কি করা হবে? ইসলামিক রেভলিউশনারি আর্মি গার্ড তৈরি করা হবে বাংলাদেশ সেনাবাহিনীর মধ্যে। শুধু এই নয়, পরিকল্পনা তৈরি হয়েছে খতম করার তালিকা। কাদের খতম করা হবে? এই আইএএনএস লিখছে, the source said this highly radicalized Jamaat inclined junior military officer, কারা? জামাতের দিকে ঝুঁকে পড়া যে junior military officer, they are even plotting a massacre inside various cantonments in Bangladesh. Bangladesh ক্যান্টনমেন্টের বিভিন্ন জায়গায় তারা, বিভিন্ন ক্যান্টনমেন্টে তারা বেশ কিছু ম্যাসাকার এবং হত্যাকাণ্ড ঘটাবে। কাদেরকে? যেসব প্রো আওয়ামী লীগ এবং প্রো ইন্ডিয়া অফিসার এবং জওয়ান আছে তাদেরকে হত্যা করার পরিকল্পনা। আর এখানেই দিশেহারা হয়ে প্রাণ বাঁচাতে জেনারেল জামান ভারতের সাহায্য চাইতে বাধ্য হয়েছে। এর আগে তিনি একের পর এক পায়তারা কষেছেন, একবার এদিক আর একবার ওদিক। আপাতত অবশ্য মনস্থির করে নিজের বাঁচার জন্য ভারতের দিকে ঝুঁকেছেন।
ঝুঁকতে বাধ্য হয়েছেন। আর চার ভারতীয় সেনাকর্তার বাংলাদেশ সফর যে এই জন্য, সেটা কি আর বলে দেওয়ার দরকার আছে? আলোচনার প্রথম অংশ অর্থাৎ পাকিস্তানের হাত এবং গ্রেপ্তারি পরোয়ানা জারির পর অবস্থার মোকাবিলা করতে ভারতের সেনার এগিয়ে আসার যোগসূত্রটা পরিষ্কার করে দিলাম। এবার বলি ভারত কি করবে অতঃপর, কিভাবে এগোবে। ভারতের মিলিটারি ইন্টেলিজেন্স দলের এই সফরের কারণ কি, সেটা দেখলে স্পষ্ট হবে এই সফরের আসল কারণ। ভারতীয় এমআই দলের এই দলের সফরের প্রকৃত উদ্দেশ্য ছিল পরিস্থিতির মূল্যায়ন করা, বাংলাদেশ সেনাবাহিনীর অভ্যন্তরীণ বিভাজন কীরকম সেটা দেখা, এর মধ্যে ওয়াকারুজ্জামানের সমর্থক এবং আওয়ামী লীগের সমর্থক, ভারতপন্থী এবং পাকিস্তান সমর্থক গোষ্ঠীর শক্তি এবং সামরিক অবকাঠামোর বর্তমান অবস্থা সম্পর্কে ফার্স্ট হ্যান্ড ইনফরমেশন নিতে তারা এসছেন। যাতে অপারেশন, উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হচ্ছে যাতে ভারত আগামী দিনে যে অপারেশন করতে যাচ্ছে বাংলাদেশে সেটা যাতে নিখুঁত হয়, যাতে মিনিমাম সামরিক অভিযান চালিয়ে ম্যাক্সিমাম উদ্দেশ্য সফল করা যায়। কি সেই উদ্দেশ্য? উদ্দেশ্য অবৈধ ইউনূস জমানার পতন ঘটিয়ে বাংলাদেশে বৈধ গণতান্ত্রিক শাসন ব্যবস্থা ফিরিয়ে আনা। অর্থাৎ ভারত মনস্থির করে নিয়েছে যে তারা সামরিক অভিযানে নামতে বাধ্য হবে যদি আইসিটি তাদের এই বর্তমান জায়গায় থাকে। 22 তারিখটা আসুক, 22 তারিখ এলে বোঝা যাবে, সেদিন এদের সবাইকে আদালতে তুলবার কথা, সেইটা বোঝা যাবে। তো এইটা হচ্ছে ব্যাপার। সুতরাং ভারত কিন্তু মনস্থির করে ফেলেছে, আর নয়, অনেক হয়েছে, অনেক অপেক্ষা হয়েছে, অনেক সময় দেয়া হয়েছে। আর এবার যেটা আমি বারবার বলেছি ইতিপূর্বে, যে বারবার এখানে বলেছি যে ইতিপূর্বে যে ভারত ওখানে চাইছে তার নিজের পক্ষের একটা ক্ষমতা, একটা শক্তি তারা এগিয়ে আসুক। আজকে ওয়াকারুজ্জামান সেজন্য এগিয়ে এসছেন। সুতরাং ভারতের এবার আর নামতে কোনো অসুবিধে নেই। আর এই বিষয়ে সবুজ সংকেত ভারত পেয়ে গেছে আমেরিকার ট্রাম্প সাহেবের কাছ থেকে। সে কথা ইতিপূর্বে আমার প্রতিবেদনে বলেছি 2-3 দিন আগে, আজ আর কিছু বলবো না তাই। সুতরাং আপাতত এটুকুই। শুধু শেষ করার আগে একটা কথা বলি যে বাংলাদেশের অন্ধকারের দিন, এই রাত, অন্ধকারের রাত শেষ হয়ে আসছে, শেষ হয়ে আসছে, আসছেই, নতুন সূর্য উঠছে। আপাতত এটুকুই, ধন্যবাদ।